আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা এর আট নম্বর পর্বে আজকে দেখব ঊনপঞ্চাশ পঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ আট, নিম্নের ভগ্নাংশগুলোকে শতকরায় প্রকাশ করো। এটা আছে তোমাদের বইয়ের ঊনপঞ্চাশ পৃষ্ঠায়। ক এক বাই চার, খ তিন বাই বিশ, গ সাত ভাগ পনেরো, খ চার ভাগ পঁচিশ, উম ছয় ভাগ তেরো। দেখো ক নাম্বারটা এক ভাগ চার, তাহলে শতকরায় প্রকাশ করলে আমরা লব আর হরকে একশো দ্বারা গুণ করব, তার মানে উপরে হচ্ছে এক গুণ একশো, নিচে হচ্ছে চার গুণ একশো। তার মানে এখানে কত থাকে কাটাকাটি করলে, কাটাকাটি করলে থাকে হচ্ছে পঁচিশ বাই একশো, ঠিক আছে? কারণ চার দ্বারা কাটলে এক, চার দ্বারা কাটলে কত হয় পঁচিশ। তাহলে পঁচিশ ভাগ একশো মানে কত? পঁচিশ পার্সেন্ট, কারণ দুইটা শূন্য আছে তাই দুই ঘর আগে। পঁচিশকে একশো দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমরা? পঁচিশ পার্সেন্ট পাচ্ছি। কীভাবে দেখো, কোনো কিছুর একশো দ্বারা ভাগ করলে সেটাকে শতকরায় প্রকাশ করা হয়, ঠিক আছে? খ নাম্বার তিন ভাগ বিশ, তার মানে লব আর হরকে একশো দ্বারা গুণ করব। তারপর কাটাকাটি দেখো, কাটাকাটি হচ্ছে এখানে বিশ দ্বারা কাটলে এক আর বিশ দ্বারা কাটলে হয় কত পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো, নিচে আছে একশো, তার মানে কত পনেরো পার্সেন্ট। গ নাম্বার সাত ভাগ পনেরো, তাহলে সাত গুণ একশো ভাগ হচ্ছে কত পনেরো গুণ একশো। আমরা লব আর হরকে একশো দ্বারা গুণ করেছি, তখন আমাদের কাটাকাটি যাবে। কাটাকাটি যদি আমরা করি, না কাটাকাটি যাচ্ছে না এখানে আমাদের হচ্ছে, এক্ষেত্রে খেয়াল করো পাঁচ দ্বারা যদি আমরা কাটি, পাঁচ দ্বারা কাটলে থাকবে তিন, হ্যাঁ, আর এখানে পাঁচ দ্বারা কাটলে থাকবে বিশ, তাহলে সাত আর বিশ গুণ করলে হয় একশো চল্লিশ ভাগ হচ্ছে তিন গুণ হচ্ছে এক বাই একশো। এক বাই একশোর মধ্যে আমরা কী লিখতে পারি পার্সেন্ট, তার মানে একশো চল্লিশ ভাগ তিন পার্সেন্ট। তিন দ্বারা একশো চল্লিশকে ভাগ করতে হবে, ভাগ করি আমরা চোদ্দোর ভিতর যায় কয়বার, চারবার পড়া যায়, তিন চার বারো, বিয়োগ করলে থাকে দুই শূন্য, ছয়বার পড়া যায়, তিন ছয় আঠারো, বিয়োগ করলে থাকে দুই, তার মানে ছেচল্লিশ সমস্ত দুই ভাগ তিন পার্সেন্ট। ঘ নাম্বার চার ভাগ পঁচিশ, তাহলে চার গুণ একশো ভাগ হচ্ছে পঁচিশ গুণ একশো, পঁচিশ দ্বারা কাটলে থাকে এক, পঁচিশ দ্বারা কাটলে থাকবে চার, তার মানে কত ষোলো বাই একশো, অর্থাৎ ষোলো পার্সেন্ট। উমো নাম্বার তিন ভাগ তেরো, তার মানে তিন গুণ একশো ভাগ হচ্ছে তেরো গুণ একশো, লব আর হরকে একশো দ্বারা গুণ করেছি, তো এখানে কোনো কাটাকাটি যায় না, তিন আর একশো গুণ করলে হয় তিনশো, নিচে আছে তেরো, আর ইন্টু হচ্ছে এক বাই একশো, এক বাই একশোর মধ্যে কী লিখতে পারি আমরা পার্সেন্টেজ লিখতে পারি। তাহলে তেরো দ্বারা তিনশোকে ভাগ করতে হবে, তেরো দ্বারা তিরিশের মধ্যে ভাগ করলে যায় দুইবার, তাই কত তেরো দুগুণা ছাব্বিশ, বিয়োগ করলে থাকে চার, শূন্য কেটে নিলাম, তিনবার যাবে, তিন তেরো উনচল্লিশ, বিয়োগ করলে থাকে এক, তার মানে তেইশ সমস্ত এক ভাগ তেরো পার্সেন্ট।
উদাহরণ নয়, একটি রাশি অপর একটি রাশির পঞ্চাশ পার্সেন্ট, রাশি দুইটির অনুপাত নির্ণয় করো। পঞ্চাশ পার্সেন্ট মানে কত? পঞ্চাশ ভাগ একশো, অর্থাৎ একটি রাশি যদি পঞ্চাশ হয় অপর রাশিটি হবে কত? একশো। তার মানে পঞ্চাশ এবং একশোর অনুপাত কত? পঞ্চাশ অনুপাত একশো। যদি আমরা পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি আমরা? এক অনুপাত দুই। অতএব নির্ণয় রাশি দুটির অনুপাত হচ্ছে এক অনুপাত দুই। পঞ্চাশ পৃষ্ঠার উদাহরণ দশ, দুইটি রাশির যোগফল দেওয়া আছে দুইশো চল্লিশ, তাদের অনুপাত দেওয়া আছে কত? এক অনুপাত তিন। তো রাশি দুটির অনুপাত যদি এক অনুপাত তিন হয় রাশি দুইটি নির্ণয় করো। তো এবং প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা কত অংশ? মোট দুইটা প্রশ্ন আছে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন রাশি দুইটা নির্ণয় করতে হবে। তো রাশি দুইটির যোগফল দেওয়া আছে কত? দুশো চল্লিশ এবং তাদের অনুপাত দেওয়া আছে এক অনুপাত তিন। তার মানে অনুপাতে রাশি দুটি যোগফল, উত্তর রাশি কত আছে? এক, পূর্ব রাশি এক, উত্তর রাশি আছে তিন, তাহলে এক আর তিন যোগ করলে কত পাচ্ছি আমরা? চার পাচ্ছি এখানে। অতএব প্রথম রাশি কত হবে? আমাদের যোগফল কত ছিল? দুশো চল্লিশ, তার মানে দুশো চল্লিশের এক ভাগ চার অংশ, কারণ যে আমাদের পূর্ব রাশি ছিল এক আর যোগফল হচ্ছে চার, তার মানে এক ভাগে চার অংশ, চার দ্বারা কাটলে এক, চার দ্বারা কাটলে থাকে ষাট, তাহলে কত পাচ্ছি আমরা? প্রথম রাশির মান ষাট। দ্বিতীয় রাশি কত? দুশো চল্লিশের এই যে উত্তর রাশি ছিল তিন, তার মানে তিন ভাগ চার অংশ, চার দ্বারা কাটলে এক, চার দ্বারা কাটলে ষাট, ষাট আর তিন গুণ করলে হয় কত? একশো আশি। তাহলে রাশি দুটির অনুপাত কত পাচ্ছি আমরা? দেখো অনুপাত পাচ্ছি আমরা ষাট, অনুপাত হচ্ছে একশো আশি, এখানে লেখা যায়, ঠিক আছে? ষাট দ্বারা ভাগ করলে কত থাকে? এক অনুপাত তিন। সরাসরি এখানে অ্যান্সার লিখে দেখেছি এক অনুপাত তিন। প্রথম প্রশ্ন শেষ। তারপর বলেছে কি প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত অংশ? তাহলে প্রথম রাশির মান আমরা কত পেয়েছি? ষাট, দ্বিতীয় রাশির মান পেয়েছি একশো আশি, তার মানে প্রথম রাশি দ্বিতীয় রাশির কত অনুপাত ছিল এক, এক অনুপাত তিন, অর্থাৎ এক ভাগ তিন। তাহলে একশো দ্বারা গুণ করি, লবকে একশো দ্বারা গুণ করবো, হরকে একশো দ্বারা গুণ করবো, তাহলে কাটাকাটি যায় না কোনো, থাকে কত? একশো ভাগ তিন, আর এই এক ভাগ একশো, এই জিনিসটা তোমাদের এক লাইন বেশি করে দেখায়। এটার মধ্যে কী লেখা যায়? যে একশো ভাগ হচ্ছে তিন ইন্টু লেখা যায় এক ভাগ একশো, এক ভাগ একশোর বদলে পার্সেন্টেজ লিখতে পারি আমরা, তার মানে একশো বাই তিন পার্সেন্ট। তিন দ্বারা যদি একশোকে ভাগ করি আমরা কত হয় দেখো, তিন দ্বারা একশোকে ভাগ করলে দশের ভিতর ভাগ যায় তিনবার, তিন তিরিক্ষা নয় বিয়োগ করলে থাকে এক, আবার দশের ভিতর ভাগ যায় তিনবার, তিন তিরিক্ষা নয় বিয়োগ করলে থাকে এক, তেত্রিশ সমস্ত এক ভাগ তিন, তেত্রিশ সমস্ত এক ভাগ তিন পার্সেন্ট, ঠিক আছে? এটাই অ্যান্সার। উদাহরণ এগারো, মনিরা বার্ষিক পরীক্ষায় আশি পার্সেন্ট নম্বর পেয়েছে, পরীক্ষায় মোট নম্বর আটশো হলে মনিরা মনিরা পরীক্ষায় মোট কত নম্বর পেয়েছে? তাহলে মনিরার প্রাপ্ত নম্বর কত? এই আটশো যেটা মোট নম্বর ছিল তার আশি পার্সেন্ট, তার মানে আটশো এর কত? আশি ভাগ একশো, একশো দ্বারা কাটলে এক, একশো দ্বারা আটশোকে কাটলে থাকে আট, আট আর আশি গুণ করলে কত হয়? ছয়শো চল্লিশ। তাহলে আমরা কি বলতে পারি? মনিরার প্রাপ্ত নম্বর হচ্ছে ছয়শো চল্লিশ, ঠিক আছে?
উদাহরণ বারো, ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো। দুই দিন পর নয়টি আম পচে গেল। শতকরা কতটি আম ভালো আছে? তাহলে মোট আম কেনা হয়েছে কতটি? একশো আশিটি। এর মধ্যে আম পচে গেল কয়টি? নয়টি। তার মানে ভালো আম রইলে কত? মোট আম থেকে পচে যাওয়া আম বিয়োগ করব, অর্থাৎ একশো আশি বিয়োগ নয়টি, তার মানে একশো একাত্তরটি আম ভালো আছে। তাহলে ভালো আম আর মোট আমের অনুপাত বের করতে হবে। দেখো ভালো আম আছে কত এখন? নয়টা আম তো পচে গিয়েছে, ঠিক না? তাহলে ভালো আম আছে একশো একাত্তরটি, আর আমাদের মোট আম কেনা হয়েছিল কতটি? একশো আশিটি। এদের মধ্যে হচ্ছে আমাদের এখন অনুপাত বের করতে হবে। তো নয় নামটা যদি পড়ো, নয় নামটা উনিশ বার পড়লে কত হয়? নয় আর উনিশ গুণ করলে হয় একশো একাত্তর। আর নয় নামটা যদি বিশ বার পড়ো, নয় বিশে কত হয়? একশো আশি। তাহলে কত পাচ্ছি আমরা? উনিশ ভাগ হচ্ছে বিশ, ঠিক আছে? এই যে উনিশ ভাগ বিশ। তাহলে শতকরা ভালো আম আছে কয়টি? উনিশ ভাগ বিশ শতকরা প্রকাশ করার জন্য আমরা একশো দ্বারা গুণ করেছি। তাহলে এর সাথে যদি একশো দ্বারা গুণ করি, দেখো কাটাকাটি যাবে, বিশ দ্বারা কাটলে এক, বিশ দ্বারা কাটলে থাকে পাঁচ, ঠিক আছে? এই যে এখানে এক, এখানে পাঁচ, তাহলে উনিশ আর পাঁচ গুণ করলে কত হয়? পঁচানব্বইটি হয়। তো এরই মাধ্যমে আমরা হচ্ছে তোমাদের এখানে যে উদাহরণ বারো ছিল এটা শেষ করলাম। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা হচ্ছে একান্ন পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের সমাধান করা শুরু করব। যেমন এক নম্বরে আছে শতকরায় প্রকাশ করো, এখানে মোট হচ্ছে আটটি প্রশ্ন আছে, না মোট নয়টি প্রশ্ন আছে এখানে, এই নয়টি প্রশ্নের সমাধান করব। তারপর দুই নম্বরে আছে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, এখানে আছে চারটি প্রশ্ন। তিন নম্বরে আরও চারটা প্রশ্ন আছে যে এত এত পার্সেন্ট কত হবে, ঠিক আছে? তো এগুলো সমাধান আমরা আগামী ক্লাসগুলোতে তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা এর অনুশীলনী দুই দশমিক দুইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠা এবং পঞ্চাশ পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।